আসলে আগেকার মুরব্বীরা বলতো, দেখতে দেখতে নাকি সময় চলে যায়। এটা কিন্তু বাস্তব কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার মেয়ের 3 বছর পূর্ণ হয়েছে। তো 2 বছর ধরে এরকম করে জন্মদিন করা হয় না। তো এবার ভাবলাম একটু বড় করে করে আমাদের আত্মীয় স্বজনকে তো দাওয়াত একটু দেই, খাওয়াই আর কি। তো এখানে গরুর মাংস দিয়ে তেহেরি করা হবে। মোটামুটি গরুর মাংস তেহেরি সবারই পছন্দ। এখানে বুটের ডাল, আবার এখানে হচ্ছে পোলাই চাল যেটা, সেটা দিয়ে রান্না করা হবে আর কি। আমার মা সবার জন্য রান্না করতেছে, এদিকে আমরা সবাই মিলে কাজে ব্যস্ত। আর এদিকে কিউট মানে হচ্ছে যে বার্থডে গার্ল, সে কিন্তু ঘুমায় আছে, ও জানেই না ও মানে রাত্রে অনেক বড় একটা সারপ্রাইজের জন্য ওয়েট করতেছে। ছোট মানুষ তো এরকম কিছু বোঝে না, তবে সবাই দোয়া করবেন আল্লাহ যদি তাকে সারাটা জীবন এভাবে হাসি খুশি রাখে। তো আমাদের যতটুকু সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী একটু করে আমাদের মানে যেটা তৈরি করার জন্য একটু তৈরি করছি আর কি। তো এখানে সবাই মিলে মুখ দিয়ে বেলুন ফুকাচ্ছি। আর এই মেয়ে মুখ দিয়ে বেলুন ফুকাতে যে কী কষ্ট, তবুও তো মায়ের মেয়ের জন্য কষ্ট করতে হবে, তাই নাকি? তো এখানে আমার মেয়ের জন্য সন্ধ্যা লাগছে, এখন মেয়ের জন্য হচ্ছে কেক টিকারে রেডি করতেছে আর কি। তো এখানে মেয়েটা দেখেন কতটা খুশি। আর ওইরকম কোনো ড্রেসও কেনা হয়নি, তো এখানে বাসায় যে ড্রেসগুলো ছিল সেই ড্রেস দিয়ে আসলে বার্থডেটা পালন করা হয়েছে। তো এখানে আমরা বললাম একটু আগেই যে এরকম করে মানুষকে দাওয়াত দেওয়া হয় নাই, কিন্তু বাড়ির যে পরিবারগুলোর মধ্যে, যেই ফ্যামিলির মধ্যে, সেগুলোকে এসে দাওয়াত দেওয়া হয়েছে। তো এখানে বা শুধু কেক, পায়েস আর হচ্ছে বিরিয়ানি ছিল, এরকম কোনো কিছু আয়োজন করা হয় না। আমার মেয়েকে বলতেছি, দেখো কি মজা কেক, তুমি খাবা, এভাবে দেখাই দিচ্ছি। তো এই যে সবাই মিলে বসে আছে বার্থডে গার্লগুলো সবাই মিলে, মানে একজনের না চারজনের ওখানে বার্থডে হচ্ছে, এরকম সবগুলো ফ্রেন্ড একসঙ্গে বসে আছে। তো এই দৃশ্যটা আসলে অসম্ভব সুন্দর একটা দৃশ্য, তাই না? এখানে আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যদি তাকে সারাটা জীবন এভাবে সুস্থ এবং এভাবে সুন্দর হাসি খুশি রাখে। আমার প্রত্যেকটা মা এবং বাবার ইচ্ছা তার মেয়েকে, তার ছেলেকে এভাবে হাসি খুশি রাখতে। কিন্তু আমি বিয়ের আগে কখনোই আমার মনে ছিল না এবং বিয়ের পরও মনে নাই যে আমার জন্মদিনটা কবে। বাচ্চা হওয়ার পর তো একদমই মনে নেই কবে আমার জন্মদিন, কবে আমার বিবাহ বার্ষিকী। কিন্তু আমার মেয়ের এই জন্মদিনটা আমার সারাটা জীবন মনে রাখবে। এটাই মায়েদের জীবন, তাই না? বিয়ের পর এক জীবন, বিয়ের পর একজন, বিয়ের আগে আরেক জীবন। তো এখানে আমি আসলে থাকতে পারিনি, আমি ভিডিও করছিলাম, তো এখানে থাকতে পারিনি, এই আফসোসটা মানে রয়েই গেল। তো ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো আমার মেয়ের সঙ্গে। ভালো একটা ড্রেসও পরছিলাম, কিন্তু থাকতে পারিনি। সবাই দোয়া ইনশাল্লাহ ভালো ছোটো মোটো অনুষ্ঠানটা পার হয়ে গেল। তো এখানে সবাই দেখেন কেক খাওয়ার জন্য সবাই কি সুন্দরভাবে দাঁড়ায় আছে, মানে এইরকম একটা দৃশ্য কিন্তু শুধু কিন্তু বাচ্চাদের দেখলেই বোঝা যায় যে কিসের সুন্দর। সবার জন্য একটু পিস পিস করা হচ্ছে, তো বাচ্চাদের সবার আগে দিব, কারণ বাচ্চাদের খুশি মানে আমাদের খুশি। আমরা তো অনেক খেয়েছি, কিন্তু বাচ্চারা এরকম একটা তৃপ্তি ভরে খাবে, এটা কিন্তু শান্তি, তাই না? তো এখানে আমাদের যে আয়োজনগুলো টুকটুক করে করা হয়েছে, সবাই মিলে এখানে বসে আছে আর সবাই মিলে দেখেন কতটা খুশি। আমার মেয়ে মাশাআল্লাহ বাসায় একাই থাকে, এরকম সবাইকে পেলে অনেক অনেক খুশি থাকে, আলহামদুলিল্লাহ। তো আগে আমরা পুরুষ মানুষকে খাওয়াই দিয়েছি, তারপর মহিলা মানুষগুলো যতগুলো আসছিল সবাইকে খাওয়াই দিয়েছি, মাত্র 2-3 ব্যাচ এভাবে খাওয়াই দিয়েছি। তো সবার দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক আয়োজনটা ভালো ছিল। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।